সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আসলে আজকের যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা একেবারেই আমার ব্যক্তিগত জীবনচারিতার সাথে অতটা বেশি জড়িত না। আমাকে যখন দিরাজ, আমার ছোট ভাই, ওর মাধ্যমে যখন আমাদের আরেক ছোট ভাই বললে যে এইরকম একটা অনুষ্ঠানে আপনাকে আমরা চাই, তো আমি প্রথমে কিছুটা একটু মানে কি বলবো যে এরকম অনুষ্ঠানে তো আমি সচরাচর আমার যাওয়া হয় না, যাওয়ার সৌভাগ্য হয় না। তো আমি এই জন্য প্রথমত কৃতজ্ঞতা জানাবো যে এরকম একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত করবার জন্য। আর অনুষ্ঠানে এসে আসলে আমার ভালো লাগার ব্যাপারটা একটু অন্যরকম হয়েছে, কারণ আমি আসলে বুঝতেই পারিনি যে এরকম একটা এত সুন্দর একটা প্রোগ্রাম এমনভাবে হতে পারে। তো এই জন্য আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। বিষয়টা হচ্ছে আমি একজন ডাক্তার এবং আমি ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে যেহেতু চাকরি করি, সরকারি চাকরিও করি, সুতরাং আমার জন্য অন্য এই সময় অন্য কোথাও যাওয়াও খুব কষ্ট, আমাকে একটু অনুমতি নিয়েই আসতে হয়েছে। আমি এখান থেকে আবার হয়তো হাসপাতালে যাব। তো আসলে আমরা সবাই মানুষ নিয়েই কাজ করি, মানুষের জন্য কাজ করাই আমরা এইভাবে করতে করতে আমরা অনেক মানুষের সঙ্গে এভাবে পরিচয় পরিচিতি লাভ করেছি বা গেছি। তো সবসময় এমন একটা জায়গায় কাজ করার কারণে মানবতা বলে যে বিষয়টা থাকে বা মানুষের প্রতি ভালোবাসা যে বিষয়টা থাকে, মানুষের কষ্ট, এই জিনিসগুলো আমরা বুঝি। তো এরকম আজকের আমি যে কবিতাটা কবিতা আবৃত্তিগুলো শুনলাম, তাতে বেশিরভাগ কবিতাগুলোই এই ধরনের। আমি অতটা বেশি বুঝি না, তারপরে আমার কাছে যেটা মনে হয়েছে, নতুন যারা আছে তাদের মধ্যে আমি কারোর নাম বলবো না, কিন্তু আমার কয়েকটা কয়েকজনের আবৃত্তি এত ভালো লেগেছে যে বিশেষ করে অল্প বয়সের একজন ছেলে ছিল এবং আরও কয়েকজন, সবাই ভালো আবৃত্তি করেছেন, কিন্তু এই কয়েকজনকে আমার কাছে অত্যন্ত প্রমিজিং মনে হয়েছে এবং এত অল্প সময়ে বৈঠক যে তাদেরকে এভাবে গড়ে তুলেছে, আমি এর জন্য তাদেরকে অভিনন্দন জানাই। আর সর্বশেষে আমি একটা কথা বলবো যে আমাদের মুন্সি স্যার, ওনার কবিতা আবৃত্তি আমার কাছে, আমি কবিতা আমি নিজে অত ভালো পারি না, কিন্তু আসলে আমি আবৃত্তি শুনি, মাঝে মধ্যেই শুনি, তো আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমাদের মাহাদি তো অসাধারণ, আমি বলবো তার এই যে চেঞ্জ অফ ভয়েসেস, এগুলা আমার আমার কাছে খুবই ভালো লেগেছে। তো সব মিলিয়ে, আর আমাদের কবি সাহেব, ওনার বোধ হয় একটা কবিতা সে নিজেই আবৃত্তি করছে। আমি অসম্ভব ভালো লেগেছে। আমি আসলে আপনাদের সবাইকে ওইভাবে চিনি না, আমার সঙ্গে নামে আমাদের প্রধান অতিথি ছিলেন, ওনাকে চিনতাম। তো আমি আজকে আপনাদের সঙ্গে পরিচিত হয়ে আমি নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আর আরেকটা কথা, আমি সবাই যারা উপস্থিত আছেন আমি সবাইকে বলবো এই জন্য, আমি চাই না আপনাদের কারোর কোনো অসুখ বিসুখ বা অন্য কোনো বিষয়ে আপনারা আক্রান্ত হন। তারপরেও যেহেতু আমি পাশে থাকি, আমার যে কোনো প্রয়োজনে যদি কখনো আপনারা মনে করেন আপনাদের কারোর দরকার হবে, আমাকে স্মরণ করতে পারেন। আমি আননোন ফোন নাম্বারও ধরি, শুধু যে কোনো কারণে দরকার হলে আমাকে আপনারা স্মরণ করবেন, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার। আমি আবারও যারা আয়োজক তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।